নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শককে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ পুলিশ অর্থাৎ ডাব্লিউবিপিতে যে সমস্ত প্রার্থীগণ ফর্ম ফিল আপ করেছেন তাদের সম্পর্কে আজ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করতে চলেছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভবিষ্যতে বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে শুরু করি। এবারে যে ডাব্লিউবিপি কনস্টেবল অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ হতে যাচ্ছে, তাতে একটা বিশাল সংখ্যক ভ্যাকান্সি অর্থাৎ এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি শূন্য পদে নিয়োগ করতে চলেছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। এই এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি পদের মধ্যে আট হাজার দুশো বারোটি পদে মেল অর্থাৎ ছেলেদের ও বাকি তিন হাজার পাঁচশো সাঁইত্রিশটি পদে ফিমেল অর্থাৎ মেয়েদের নিয়োগ করবে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। কীভাবে এই ডাব্লিউবিপি কনস্টেবল পদে নিয়োগ করা হবে, এর জন্য পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড জানিয়েছে যে তারা চারটি ধাপে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে। প্রথম ধাপ লিখিত পরীক্ষা, দ্বিতীয় ধাপ পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট অর্থাৎ শারীরিক মাপজোকের পরীক্ষা। এখানে ছেলেদের ক্ষেত্রে সর্বনিম্ন উচ্চতা হতে হবে একশো সাতষট্টি সেন্টিমিটার এবং সর্বনিম্ন ওজন হতে হবে সাতান্ন কেজি এবং বুকের ছাতি হতে হবে আটাত্তর সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার প্রসারণ ক্ষমতা থাকতে হবে। এবং মেয়েদের ক্ষেত্রে সর্বনিম্ন উচ্চতা হতে হবে একশো ষাট সেন্টিমিটার এবং সর্বনিম্ন ওজন হতে হবে উনপঞ্চাশ কেজি। তৃতীয় ধাপ হবে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ শারীরিক সক্ষমতার পরীক্ষা। এখানে ছেলেদের ক্ষেত্রে ষোলোশো মিটার রান হবে সাড়ে ছ মিনিটে এবং মেয়েদের ক্ষেত্রে আটশো মিটার রান হবে চার মিনিটে। এই ধাপ কমপ্লিট করলে চতুর্থ অর্থাৎ শেষ ধাপ হবে ইন্টারভিউ। এই ইন্টারভিউয়ে কমপ্লিটের পরে মেরিট লিস্ট প্রকাশিত হবে। এই মেরিট লিস্টে যাদের নাম থাকবে তাদের সর্বশেষ ডাক্তারি পরীক্ষা হবে নিজে জেলার হাসপাতালে। সেখানে খুব একটা প্রবলেম না থাকলে মেডিকেল এক্সামে কেউ বাদ যায় না, সকলেই মেডিকেল এক্সামে পাস করে। এবার যে মূল আলোচ্য ধাপ অর্থাৎ ভাইটাল ধাপ, সেই রিটেন এক্সাম নিয়ে এখন বিস্তারিত আলোচনা করছি। এইবার যে রিক্রুটমেন্ট প্রসেস হবে সেখানে কেবলমাত্র একটি লিখিত পরীক্ষা হবে, কিন্তু আগে যে রিক্রুটমেন্ট প্রসেস চলতো সেখানে দুটো পরীক্ষা হতো। প্রথমে প্রি এক্সাম হতো, সেখানে কোয়ালিফাই করলে শারীরিক মাপজোকের পরীক্ষা হতো, সেই শারীরিক মাপজোক কোয়ালিফাই করলে ফিজিক্যাল এফিসিয়েন্সিতে অর্থাৎ শারীরিক সক্ষমতার পরীক্ষা হতো, তারপর সেখানে কোয়ালিফাই করলে মেন পরীক্ষা হতো এবং মেন পরীক্ষার পরে ইন্টারভিউ হতো, তারপর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হতো। কিন্তু এই দুবার পরীক্ষা নেওয়ার কারণে নিয়োগ প্রক্রিয়া অনেক দেরি হচ্ছে। তাই এবার থেকে West Bengal Police Recruitment Board একটাই পরীক্ষা নেওয়া হবে বলে ঠিক করেছে। প্রথমে প্রার্থীদের পঁচাশি নম্বরের পরীক্ষা দিতে হবে, সময় থাকবে এক ঘন্টা। এই পঁচাশি নম্বরের মধ্যে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জিকে পঁচিশ নম্বরে পঁচিশটি প্রশ্ন, ইংলিশ থাকবে দশ নম্বরে দশটি প্রশ্ন, ম্যাথ অর্থাৎ পাটিগণিত মাধ্যমিক স্তরে পঁচিশ নম্বরে পঁচিশটি প্রশ্ন এবং রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালিসিস পঁচিশ নম্বরে পঁচিশটি প্রশ্ন। টোটাল পঁচাশি নম্বরের পঁচাশিটি প্রশ্ন থাকবে। প্রত্যেক প্রশ্নের মান থাকবে এক নম্বর এবং এখানে নেগেটিভ মার্ক আছে, অর্থাৎ চারটি ভুলের জন্য এক নম্বর কাটা যাবে। তাই এখানে দেখা যাচ্ছে নেগেটিভ মার্ক থাকার কারণে সঠিক উত্তরটাই লিখতে হবে, ভুল লিখলেই আপনি যে নাম্বার পাবেন সেখান থেকে নাম্বার মাইনাস হয়ে যাবে। যে সমস্ত প্রার্থীরা ডাব্লিউবিপিতে ফর্ম ফিল আপ করেছো তারা এখন অধীর আগ্রহে বসে আছো যে কবে তাদের ডাব্লিউবিপি এক্সামটি হবে। কেউ বলছে পুজোর আগে, কেউ বলছে পুজোর পরে। আমি বলছি দেখুন বন্ধুরা, ফর্ম ফিল আপ যখন হয়েছে তখন পরীক্ষা অবশ্যই হবে ও নিয়োগ প্রক্রিয়াও সম্পূর্ণ হবে। কবে পরীক্ষা হবে কে কী বলছে তাতে কান না দিয়ে বন্ধুরা তোমরা তোমাদের পড়াশোনায় মনোযোগ দাও, কারণ তোমাদের সামনে একটি সুবর্ণ সুযোগ এসছে, এই সুযোগটাকে কাজে লাগাও। প্রায় বারো হাজার শূন্য পদে নিয়োগ করা হবে বন্ধুরা। এই সুযোগ বারবার আসবে না। এই নিয়োগ কমপ্লিট হওয়ার পর হয়তো আবার পাঁচ বছর অপেক্ষা করতে হতে পারে। আর একটা কথা বন্ধুরা, ডাব্লিউবিপি কনস্টেবল এই যে পরীক্ষা হবে তাতে প্রশ্নপত্র কিন্তু খুবই টাফ হবে বন্ধুরা, হ্যাঁ খুবই টাফ হবে। তাই তোমরা কবে পরীক্ষা হবে কবে পরীক্ষা হবে না এই সমস্ত নিয়ে মাথা ব্যথা না করে তোমরা যে সময়টুকু পাচ্ছ সেই সময়টুকু তোমরা কাজে লাগাও এবং তোমাদের পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রিপারেশান করো, যাতে তোমরা এই পরীক্ষাটি তোমরা কোয়ালিফাই করতে পারো। কারণ এই পরীক্ষাটি তোমরা যদি কোয়ালিফাই না করো তাহলে যে পরের স্টেজগুলি আছে অর্থাৎ পিএমটি, পিইটি, তারপর ইন্টারভিউ, এগুলোতে তো অংশগ্রহণ করতে পারবে না। তাই পরীক্ষাটি অবশ্যই আগে তোমাকে কোয়ালিফাই করতে হবে। আমার ভিডিওটি তোমাদের হেল্পফুল বলে মনে হলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এক্সাম আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।